নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ডিম কারির একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর এই রেসিপিটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই একবার হলেও বাড়িতে ট্রাই করো। তার জন্য প্রথমেই আমি কড়াইতে জল দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিলে ডিমের খোসা খুব ভালোভাবে ছেড়ে যায়, তার জন্য কিন্তু একটু লবণ দিলে বেশ তাড়াতাড়ি খোসাগুলো উঠবে, সেই জন্য দিয়ে নিয়েছি। এরপর ডিমগুলোকে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নামিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু আলু ছাড়াই আমি বানাচ্ছি, তোমরা চাইলে আলু অ্যাড করতে পারো, তবে ডিমের এই রেসিপিটায় আলু আমার একদমই ভালো লাগে না, তাই জন্য এখানে আমি আলু দিলাম না। এরপর ডিমের খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখো কত তাড়াতাড়ি ডিমের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে যাচ্ছে একটু লবণ দেওয়ার জন্য। এরপর আমি ডিমের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নেব খুব ভালোভাবে। আর একটা চামচ কিংবা ছুরির সাহায্যে একটু করে গাগুলোকে চিড়ে দেব, তাহলে ডিমগুলো ভাজার সময় একদমই ফাটবে না। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলে রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। এরপর তেলটা গরম হয়ে এলে একে একে ডিমগুলোকে দিয়ে দেব। আর এই রান্নাটার জন্য ডিম কিন্তু একদম অতিরিক্ত ভাজা যাবে না। খুব বেশি ডিম ভাজলে সেক্ষেত্রে উপরের যে চামড়াটা শক্ত হয়ে যায় আর খাওয়ার সময় একদমই ভালো লাগে না। তাই হালকা লালচে কালার করে ভেজে আমি ডিমগুলোকে নামিয়ে নেব। দেখো এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি তেল ঝরিয়ে একে একে ডিমগুলোকে নামিয়ে নেব। আমি এই রেসিপিটার জন্য রসুন আর পেঁয়াজটা কিন্তু আগে থেকেই কুচিয়ে নিয়েছি। কোচানো রসুন আর কোচানো পেঁয়াজই কিন্তু এই রান্নাটায় ব্যবহার করতে হবে, বাটা দেওয়া যাবে না। এরপর আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা পরিমাণে গোটা জিরে, আর দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ। এটার জন্য এর ফ্লেভার কিন্তু বেশ ভালো আসবে। এরপর যখন এগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে রসুন কুচি। অবশ্যই এই রান্নাটায় কিন্তু কোচানো রসুন আর পেঁয়াজটা ব্যবহার করবে, তাহলে গরম ভাতে মেখে খেতে বেশ ভালো লাগবে। এরপর রসুনটাকে মোটামুটি কয়েক সেকেন্ড একটু হালকা করে তেলের মধ্যে নেড়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, সেটাকে এর মধ্যে এবার দিয়ে দিলাম। এরপর রসুন আর পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য মোটামুটি 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। যখন হালকা একটা গায়ে কালার চলে আসবে পেঁয়াজটার, তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা বাটা। আদা, পেঁয়াজ, রসুনটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। এরপর দিয়েছি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো রান্নায় অবশ্যই কিন্তু সেই অনুপাতে ঝালটা ব্যবহার করবে। এরপর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়েছি মিট মশলা।
সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা কড়াইতে ধরে যাবে তার জন্য একটু জল দিয়ে খুব ভালোভাবে এবার মশলা কষাতে থাকবো মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতো। তো খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষাতে হবে। আর তোমরা আলু যদি দিতে চাও সেক্ষেত্রে এই সময় কিন্তু আলুটা অ্যাড করতে পারো, অথবা ভাজা আলুও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর আমি মশলা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি এর মধ্যে গ্রেভি বানানোর জন্য জল। জলটা হালকা একটু গরম করে নেবে। আমিও উষ্ণ গরম জল রান্নায় ব্যবহার করেছি, তাহলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেই অনুপাতে রান্নায় জলটা অবশ্যই ব্যবহার করবে। তো এরপর খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব আর এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন একে একে ভেজে নেওয়া ডিমগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। এই কারিটা দিয়ে সত্যি বলছি বন্ধুরা, গরম ভাত খেতে এত দারুণ লাগে। যখন হাতে একদম কম সময় থাকে, মানে আলু সেদ্ধ হওয়ার মতোও সময় থাকে না, যদিও ডিমের সাথে আলু দিয়ে দিলে সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই রান্নাটা কিন্তু আমার আলু ছাড়াই কি বলবো ভীষণ ভালো লাগে। তো এরপর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো ঝটপট ডিমের কারি কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে আর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য একদমই তৈরি। তো আজকের এই ডিম কারির রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর অবশ্যই সুস্থ থেকো।